হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বাড়িটি বিক্রি হবে যশোর সদর, তিন দশমিক তিন শূন্য মানে দুই কাঠা জায়গার উপরে, তিন দশমিক তিন শূন্য শতক মানে দুই কাঠা জায়গার উপরে পাঁচতলা বাড়ি।
গোয়েন্দা বললে তো বুঝতেছি।
বিশ সালে হ্যান্ড ওভার এসে বাড়িটি। প্রতিটা ফ্লোরে দুইটা করে ইউনিট, দ্বিতীয় তলা সিঙ্গেল ইউনিট, নিচতলা গ্যারেজ আছে। প্রতি ইউনিটে দুইটা করে বাথরুম, দুটি করে দুটি করে বেডরুম, দুটি বাথরুম আর আপনার মানে ড্রয়িং ডাইনিং। তো বাড়িটার ভিতরে সুন্দর সুন্দর কাজ করা হয়েছে, টাইলস করা। সামনে আট ফিট রাস্তা। এটা যশোর পিলুখান রোড, যশোর সদর পিলুখান রোড, গোপ পিলুখান রোডে পড়ছে। বাড়িটার দাম হলো দুই কোটি বিশ। আলোচনার সুযোগ আছে, আপনারা আলোচনা করেন, কিছুটা কম বেশি করা হবে। আপনারা যারা বাড়িটা ভিজিট করতে চান তারা আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। তো বাড়িটা সত্তর হাজার টাকা ভাড়া আসে, বিশ সালে হ্যান্ড ওভার দেওয়া। পাঁচতলা বাড়ি, দুই কাঠার মাঝে তিন দশমিক তিন শূন্য শতক। এটা রান্নাঘর অনেক মোটামুটি ভালো বড় আছে রান্নাঘরটি, রান্নাঘরে তাক করা আছে। ড্রয়িং ডাইনিং রুম, টাইলসগুলি খুব সুন্দর সুন্দর টাইলস লাগানো হয়েছে। একটা বেডরুম, একটা বাথরুম, দুইটা বাথরুম আছে প্রতিটা ইউনিটে, দুইটা বেডরুম, দুইটা বাথরুম। আপনারা চাইলে বাড়িটাতে থাকতে পারবেন, ভাড়া দিতে পারবেন। যারা প্রবাসী আছে তারা বাড়িটা কিনে ভাড়া দিতে পারেন, বা কেউ বাড়িটা নিজেরাও থাকতে পারেন, ভাড়াও দিতে পারবেন। রুমগুলি খুব সুন্দর, দরজাগুলি খুব সুন্দর, ভালো কাজ করা হয়েছে, ভালো মানের ভালো মেটেরিয়ালস দেওয়া হয়েছে। আল্লাহ হাফিজ।